ঘোকসাডাঙ্গা থানার সামনে রাস্তায় বসে বিজেপি বিধায়ক। সকালের কোচবিহার দেখল প্রতিবাদ। সূত্রের খবর, মারপিটের অভিযোগ রয়েছে পুলিশের খাতায়। সেই প্রেক্ষিতে কয়েকজন বিজেপি কর্মীকে গ্রেফতার করা হয়। পাশাপাশি বিজেপির পঞ্চায়েত প্রধানদের তৃণমূলে যোগদানের জন্য চাপ দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। এরই প্রতিবাদে ঘোকসাডাঙ্গা থানার সামনে ধর্নায় বসেন বিজেপি বিধায়ক সুশীল বর্মন।
বিজেপি কর্মীদের গতকাল রাত্রে গ্রেপ্তার করার প্রতিবাদে ঘোকসাডাঙ্গা থানার সামনে আজকে সকাল থেকে ধর্নায় বসেছেন মাথাভাঙা বিজেপির বিধায়ক সুশীল বর্মন সহ অন্যান্য বিজেপি কর্মী ও নেতৃত্বরা।
পুলিশ উর্দি পড়ে তৃণমূলের দালালি করছে, পুলিশের বিরুদ্ধে সরব বিজেপি বিধায়ক।
এই দালালি কন্ট্যাক্ট নিয়েছে, এই দালাল এই কন্ট্যাক্ট নিয়েছে তৃণমূলের কাছ থেকে, বর্দি পড়েছে, বর্দি পড়ে তৃণমূলের দালালি করতেছে।
শুক্রের সকালে বেশ কিছুক্ষণ সরগরম থাকে থানা চত্বর। গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের থানার অন্য গেট দিয়ে বের করা হয় বলে অভিযোগ। এরপরই আরও ক্ষোভ বাড়তে থাকে। ধর্ণা তোলার চেষ্টা করে পুলিশ, কিন্তু পুলিশের বিরুদ্ধে ওঠা গোটা ঘটনায় নিরপেক্ষতা প্রমাণ করতে ব্যস্ত তৃণমূল নেতা।
পুলিশ অ্যারেস্ট করছে, পুলিশ যা করছে নিয়ম মাফিক করছে, পুলিশের কোনো এখানে পক্ষপাতিত্বের প্রশ্ন আসে না। এটা সিবিআই, ইডি, সিবিআই মতো না, ওরা যা বলে তাই করে, আমরা সেটা করি না। যদি আমাদের বিরুদ্ধে যদি কমপ্লেন থাকে, আমাদের লোকদেরও অ্যারেস্ট করে।
বেশ কিছুক্ষণ ধর্ণা চলার পর অবস্থান তুলে নেওয়া হয়। তৃণমূলের বিরুদ্ধে নির্বাচন পরবর্তী একাধিক অত্যাচারের অভিযোগ বিজেপির। বৃহত্তর প্রতিবাদ আগামী দিনেও চলবে বলে দাবি বিজেপি। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.